আপনি মুন্সিহাট থেকে আসছেন, এক সপ্তাহ আগে চিকিৎসা নিয়েছিলেন পলিপাসের।
জি জি, এক সপ্তাহ আগে চিকিৎসা নিছিলাম।
এখন আপনার কি অবস্থা, সত্য কথা বলবেন।
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আগের থেকে।
আপনার মাধ্যমে কজনের চিকিৎসা হয়েছে?
আমার চারজন।
চারজন।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
চারজনের অবস্থা কি ভালো? আসলে ভালো না বোধহয়?
না না, আলহামদুলিল্লাহ ভালো।
আমি কি আপনাদেরকে দোকানে যে প্রতারণা করছি?
না না, প্রতারণা করে।
এটা কোন জায়গায় বসে করছি আপনাদের? দুধনি বাজার।
দুধ বাজার।
আমি দুই সাহেব ডাক্তারের এখানে বসে না?
জি
এখন আপনার পরিস্থিতি ভালো?
জি,
এই যে একটু ময়লা কান্না করতে আনছি, তো এখন আগে ভালোই লাগে।
আমার নাগের আলহামদুলিল্লাহ অনেকটা।
তারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছে, Huzaifa pharmacy মধুকর, তাদের উদ্দেশ্যে কিছু বলেন নাকি প্রতারণা না আসলে ভালো চিকিৎসা?
না না, প্রতারণা না, আলহামদুলিল্লাহ আমরা চারজন সুস্থ, চিকিৎসা নিয়ে সুস্থ, চারজন সুস্থ।
সুস্থ আছেন? তাহলে মানুষ করাইতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আগে আপনার কি কি সমস্যা হইতো?
হাসি কাশি সবসময় ঠান্ডা লাগিয়ে থাকতো, নাক বন্ধ বন্ধ লাগতো, দম পালতে কষ্ট হইতো।
হুম হুম এগুলো হয়।
না, মনে হয় না।
আপনারা আমার পাইলেন কেমনে?
এটা ফোনে আমরা জি অনলাইনে পেয়েছি, নেটে পাইছি।
ফোনে, অনলাইনে, মানে নেটে পাইছেন? তো অনলাইনে ভাই কি ওয়ান সেকেন্ড নেটে এগুলো প্রতারণা করে কি?
না নেটে ভাই তো আপনার সাথে ফোনে যোগাযোগ করলাম, এখন তো আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আমরা।
সুস্থ?
জি,
তাহলে দেশ বিদেশে যারা আছে দেখতেছে, ওরা চিকিৎসা করে তারে আপনি কিছু বলেন,
চিকিৎসা করে তারা আপনার নিঃসন্দেহে চিকিৎসা করাইলেন, আমরা আলহামদুলিল্লাহ চারজন রোগী সুস্থ, পুরোপুরি সুস্থ হন, পুরোপুরি সুস্থ,
ওরা সুস্থ ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও বিদেশ থেকে আমার চ্যানেলটা যারা দেখতেছেন, Huzaifa pharmacy মধুকর, আপনারা অনেকে তো মানুষে বলে যে গলে গলার দুই চুক্কা চুক্কা বলে না, মিষ্টি বলে। আমার কথা শুনবেন না, এই যে রুগী যা বলে তারটা শুনবেন। আপনি ভাই কি বলছেন? ভালো ভালো আছেন?
অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। জি
তাহলে ওনাদের কথা অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ। যারা যেখান থেকে পলিপাসের চিকিৎসা নেবেন, অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা নেন, প্রত্যেক চিকিৎসা দাতা এবং গ্রহীতার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকের আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করে, আমার পরিবার রোগীকে যেন হেফাজত করে। এখানে কোনো প্রতারণা নাই, অনলাইনে কোনো প্রতারণা। ভাই আমার সাথে, আমি থাকি ঢাকা, আমার সাথে যোগাযোগ করছে উনি অনলাইনে দেখে ভিডিও আমার, ঠিক আছে না?
জি,
তখন আমার সামনে ভাই কি আসলে প্রতারণা করেছে? ভালো এখন ইনশাআল্লাহ।
না না ভালো আলহামদুলিল্লাহ।
এই যে ময়লা যন্ত্র আনলাম, ওনার কাছ থেকে আনছি, এবং এখন সুস্থ। আজকের মধ্যে এখানে দিয়ে নিচ্ছি। আমার ঠিকানা গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া আমি থাকি, এখানে ইমাম সাহেব। আর এটা আমার জন্মস্থান, এখানে আমি দুধনিবাজার আছি। ডাক্তার আমিরুদ্দিন সাহেবের ঘরের মধ্যে আমি চিকিৎসা করলাম ইনশাআল্লাহ। এখানে আমার ছোট ভাই আমিরুদ্দিনের সাথে যোগাযোগ করলে পাইবেন। আজকের মধ্যে আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মোবাইল নাম্বার 01745188115, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যে যেখান থেকে আসেন আমার সাথে সাক্ষাৎ করে বা মোবাইলে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। প্রতারণা নাই, নিজে প্রতারণা করি না, অন্যকে প্রতারণা দেওয়ার জন্য আমি নিষেধ করি। আল্লাহ যেন সবাইকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।